প্রিয় শিক্ষার্থীরা, আজকের ক্লাসটি পঞ্চম অধ্যায়ের দ্বিতীয় ক্লাস। যদি তুমি প্রথম ক্লাসটি দেখে না আসো, অবশ্যই প্রথম ক্লাসটি দেখে আসো, তাহলে পঞ্চম অধ্যায়টি বুঝতে তোমার সহজ হবে। তাহলে আজকের ক্লাসটি আমরা শুরু করি। তাহলে প্রশ্নে বলছে দুইটি সংখ্যার যোগফল নির্ণয়ের অ্যালগরিদম এবং ফ্লোচার্ট তৈরি করো। তাহলে অ্যালগরিদমটি আমরা তৈরি করি। তাহলে স্টেপ 1 বা ধাপ 1, স্টার্ট বা শুরু করি। স্টেপ 2, তাহলে আমরা মানগুলো ইনপুট করব। তাহলে আমাদের দুইটি সংখ্যা, তাহলে দুইটি সংখ্যা কি হতে পারে? ইনপুট এ অথবা বি। দুইটি সংখ্যাকে আমরা ইনপুট করলাম। তাহলে আমাদের কি করতে বলছে? যোগ করতে বলছে। তাহলে যোগ টোটাল সমান এ প্লাস বি অথবা সি সমান এ প্লাস বি দিতে পারো, অথবা সাম, সাম হচ্ছে যোগফল। তাহলে টোটাল সমান এ প্লাস বি। তাহলে দুইটি সংখ্যাকে আমরা কি করলাম? যোগ করলাম। স্টেপ 4 বা ধাপ 4, তাহলে যোগফলটি যেটি আমরা পেয়ে গেছি সেটিকে আমরা ফলাফল প্রকাশ করব। তাহলে পিন টোটাল, তাহলে ফলাফলটি প্রকাশ করি, যোগফলটি প্রকাশ করি। তাহলে যোগফলটি যখন আমরা পেয়ে গেছি, তাহলে আমরা প্রোগ্রামটি এখানে শেষ করে দেব, এন্ড বা শেষ। তাহলে প্রিয় শিক্ষার্থীরা, আমরা ফ্লোচার্টটি অঙ্কন করি, দুইটি সংখ্যার যোগফলের ফ্লোচার্টটি অঙ্কন করি। তাহলে শুরুর চিহ্ন হচ্ছে এটি, তাহলে স্টার্ট, তাহলে টিক চিহ্নগুলো ব্যবহার করব। এরপর হচ্ছে ইনপুটের চিহ্নটি হচ্ছে যে এটি ইনপুট, ইনপুট এ বি। এরপর হচ্ছে প্রক্রিয়াকরণ চিহ্ন সমান্তর, তাহলে টোটাল সমান এ প্লাস বি। এরপর হচ্ছে ফলাফলটি আমরা প্রকাশ করব।
Print, PRINT print total. তাহলে আমরা যখন ফলাফলটি পেয়ে গেছি, তাহলে আমরা প্রোগ্রামটি এখানে শেষ করে দেব। তাহলে প্রিয় শিক্ষার্থীরা, যদি আজকের ক্লাসটি তোমরা না বুঝে থাকো অবশ্যই কমেন্টে জানাতে পারো। পরবর্তী ক্লাসটি পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখিও এবং যদি ক্লাসটি ভালো লাগে তোমার বন্ধুদের মাঝে শেয়ার করে দিও ভিডিওটি। ধন্যবাদ।